ওনারা একটা কথা বলেছেন, আমি আসতে আসতে শুনলাম যে কোরআন হাদিসের মাহফিলে কোনো দলের কথা রাজনীতির কথা না বলাই ভালো।
যদি কেউ ওয়াজ করতে এসে রাজনীতির কথা বলতে চান, তাহলে আপনাদের ভিতরে যদি গুপ্তভাবে যে আপনাদের একটি রাজনৈতিক দলকে যদি আপনারা অনুসরণ করে থাকেন, আপনারা ব্যানার পোস্টারে লেখেন।
এই কথাটা বলেছেন না ভাই? আমি একশো পার্সেন্ট একমত। আপনারা ওই একমতের কথা বলে লাস্ট আবার একটু বললেন কেন যে তারেক জিয়ার খালেদা জিয়া যদি ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয় তাহলে ওনারা দেশের এই করবে সেই করবে, তাহলে এটা কি ভোট চাওয়া হয়নি?
এই বগুড়ার সন্তান জনাব তারেক রহমান, তার জন্য দোয়া করবেন। তিনি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন বগুড়া সদর আসন থেকে উনি নির্বাচন করবেন।
আমি কিন্তু ওনাদের বিরুদ্ধে বলছি না, ওনারা বলে গেছে তারেক জিয়ার জন্য দোয়া করতে, অবশ্যই তারেক জিয়ার জন্য দোয়া করবো। তারেক জিয়া বগুড়ার পোলা নয়, খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী নয়, উনি আমাদের মা। দোয়া চাইলেও দোয়া করবো, না চাইলেও দোয়া করব। কোরআনের মাহফিলে কোরআন থেকে হোক কোন পার্টির নাম না করাই ভালো। তারেক জিয়া একজন দলের প্রধান, খালেদা জিয়া একজন দলের প্রধান, আর ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান একজন দলের প্রধান। এখন আমি যদি এখন ডাক্তার শফিকুর রহমানের যদি দোয়া চাই তাহলে রাজনীতি হবে, কারণ জামাত ইসলামের আমিরের জন্য দোয়া চাইলে হুজুর রাজনীতি করতেছে। আপনারা যখন আপনাদের দলের লিডারের জন্য দোয়া চান তখন বুঝি রাজনীতি হয় না। আপনি যেটা বলবেন আমি যেটা বলবো সব কথাটা এক হওয়া লাগবে। সুতরাং এক পার্টি মেহমান তারা চলে গেছে, তাই গেছে না? আর এক পার্টি হলো কমিটি, ওরা প্যাকেট নিয়ে দাঁড়াই আছে, ওদের হাতে কিছু টাকা দিলে ওরাও চলে যায় যাক। তাহলে থাকবো আমরা দুই গ্রুপ, বক্তা আর শ্রোতা। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কমিটিরা চলে গেছে, কি বলে অতিথিরা চলে গেছে, কমিটিরাও চলে যায় যাক। থাকবো হলো বক্তার অতিথি, বক্তার শ্রোতা। কোরআনের কথা হবে, কেউ বাধা দিলে তাকে ছেড়ে দেওয়া হবে না, কারোর কাছে মাথা নত করা হবে না। কোরআন তার গতিতেই চলবে, বাধা দিলে খবর আছে, খবর আছে, খবর আছে। স্কুলের থেকে রেজাল্ট নিয়ে বাড়ি আইছে। বাড়ি আসার পরে বাবা জিজ্ঞেস করছে কয় রোল হইল? কচ্ছে আব্বা এক রোল, আমি ফার্স্ট। তো বাপ স্বামী স্ত্রীর বলতেছে এই দুটো টাকা ডিম টিম খাই দিয়ে ছেলের ব্রেন খুব ভালো, এক রোল করেছি মানে বিরাট ব্যাপার। তো খাওয়া টাওয়া দেওয়ার পরে বাপ জিজ্ঞেস করছে তুই তো এক রোল করলি, তা ক্লাসে ছাত্র কজন? তো বলতেছে আব্বা আমি একা, আর কেউ নেই। তো আব্বা বলছে তুই একা, তা তোর এক রোল হবে না দুই রোল হবে? তোর তো এক রোলই হবে, কারণ তুই একা।
যদি পঞ্চাশ জনের ভিতরে এক রোল করে বেরিয়ে আসে, সেইটা হলো ভালো ছাত্র। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে আমরাও চাই আগামী নির্বাচনের সবাই প্রতিদ্বন্দ্বিতা করুক, তার ভিতরে এক রোল করে বেরিয়ে আসেন, তা না করে আপনারা একাই এক রোল করবেন, কাউরে দাঁড়াতে দেবেন না। এরা স্বৈরাচারী, এরা স্বৈরাচারী, এরা স্বৈরাচারী মনোভাব। ওয়াজ আমি করতেছি, আপনারা শুধু শুনবেন, কথা বুঝে নিয়ে সব কথা বলা যায় না। সুতরাং হালাল নেতা যদি হতে চান আর হালাল নেতা যদি তৈরি করতে চান, সবাইকে নির্বাচনের সমান অধিকার দেন, জনগণ নির্বিঘ্নে ভোট দিক, ভোটের মাধ্যমে আপনার নেতা এক রোল করে বেরিয়ে আসুক, আমরা স্যালুট জানাবো, স্যালুট জানাবো, স্যালুট জানাবো। কোন ছাত্র নেই একা একা গোল গোল গোল। দুই পার্টি খেলা করবে, কয় পার্টি? এখন এক পার্টি আসেনি, এক পার্টির আসতেই দেয়নি। খুলনাতে আসতেছে, নাটোরেতে ফিরাইতেছে, যে খবরদার গিলি বলো ঠ্যাং ভেঙে ফেলবো। ওরা চিন্তা করে বগুড়ায় যে মার খাবো সে বাড়ি যাই। এক পার্টি রাস্তায় নেমেছে, নামার পরে উনিশ কাঠ বলতেছে। বলতে বাড়ি যাওয়ার পরে স্ত্রী জিজ্ঞেস করছে, কিরে আজকে এত খুশি খুশি কেন? কয় আজকে আমার দল জিতে গেছে, উনিশ কান গোল দিছি। তো স্ত্রী করছে, তোমরা তো গোল খাওয়া পাটি, তা গোল দিলে ঘটনাটা কি? তোমাদের সঙ্গে যাদের খেলা করা তারা কি দুর্বল ছিল? খেলা করতে যারা আসছিল? করে না রে গিন্নি, যাদের খেলা করতে আসার কথা ছিল তাদের এমন ভয় দেখাইছি তারা আর আসেনি, আমরা একা একাই গোল দিছি, একা একাই গোল দিছি, একা একাই গোল দিছি। তখন স্ত্রী বলছে, তার উনিশ কান দিলে কেন, একশো নব্বই কান দিতে পারোনি? কথা কি বোঝেন আমার কথা কি বোঝেন আমার কথা কি বোঝেন? সুতরাং খেলা করুন, খেলা করতে উৎসাহ দান করুন, সবাই মিলে খেলার ময়দানে নামুন, বিজয় অর্জন করুন, আমরা ফুলের মালা দিয়ে স্বাগত জানাবো। কিন্তু কাউকে খেলার মাঠে আসতে দিবেন না, আগের থেকে হুমকি দিবেন, খেলার মাঠে আসতে ঠ্যাং ভেঙে ফেলবেন। এরপরেও যদি আপনারা খেলা করে যেতেন, হয়তো আপনার বউ মেনে নিতে পারে, সমাজের নেতারা মানবে না, মানবে না, মানবে না।
সুতরাং লাল গোশত দেখলেই কি হয় না, হালাল হতে গেলে কিছু পদ্ধতি লাগে। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই পদ্ধতিগুলো অর্জন করে হালাল করুন। হারাম মানে নিষেধ, যেগুলো আল্লাহ নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন, এইগুলো হলো হারাম। বলুন তো, হারাম আর হালাল যে কেতাবের ভিতরে পাওয়া যায় সেই কেতাবটার নাম হলো শরিয়াতের কেতাব। হালাল হারাম মুহকাম মুতাশাবি আমসাল, এইগুলো যার ভিতরে পাওয়া যাবে সেইটার নাম হলো শরিয়া। কোরআন শরীফ হলো শরিয়াতের কিতাব। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি আপনি বাংলায় আর একটু ব্যাখ্যা করেন, ব্যাখ্যাটা এভাবে করাও ঠিক না, তারপরে বলি, কোরআন শরীফ হলো শরিয়াতের বই। শরিয়াত মানে হলো নিয়ম, নিয়ম কানুনের বই হচ্ছে উত্তম কেতাব হচ্ছে কোরআন শরীফ। আপনি যদি মনে করেন, আপনি যদি বলেন আমি আমার আমার দল শরিয়া মানি না, তার মানে আপনি আর আপনার দল কোরআন মানেন না। যারা কোরআন মানেন না তারা হারাম পন্থায় চলছেন। হারামের কোন অধিকার মুসলমানের আগামীতে দেবে না। আমাকে যেভাবেই বলা হচ্ছে আমি সেইভাবেই বলতেছি, বাইরেও যাব না, বাইরে যাবার সুযোগও নাই। তাহলে কোরআন নাজিল হলো কয়টা বিষয়ের উপরে? হালাল, হারাম মানে নিষেধ, মুহকাম মানে হুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। এই কিতাব আমি ফরজ করে দিলাম হত্যার বিনিময়ে হত্যা, হত্যার বিনিময়ে হত্যা। তাহলে কোরআনের বিধান যদি সমাজে শরিয়ার আইন যদি চালু থাকতো, শেখ হাসিনার একশো বার ফাঁসি দেওয়া লাগতো। একবার ফাঁসি দিলে হবে না, ওর একবার ফাঁসি দিলে আমাদের আক্ষেপ মেটবে। এ জাতি বগুড়ার মানুষ বলেন, ওর একবার ফাঁসি দিলে আমাদের আক্ষেপ মেটবে। শুধু পাঁচই আগস্ট মানুষ মেরেছে দুই হাজার, তা দুই হাজার মানুষের হত্যার জন্য দুই হাজার বার ফাঁসি। বিডিআর হত্যায় মারা গেছে সাতান্ন জন, তেষট্টি জন মারা গেল, তাহলে ওখানে তেষট্টি বার ফাঁসি। বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সহ জামাতের শীর্ষস্থানীয় নয় জন নেতাকে ফাঁসি দিয়ে জেলে বেঁকে মেরেছে, তাহলে ওখানে আরো দশ বার ফাঁসি।
আর আমরা যখন এই ফাঁসির রায় আনন্দ উপভোগ করি, তখন আমাদের দেশের একদল বলে কি, এ ট্রাইব্যুনালের রায় আমরা মানি না। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তারা বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই এই রায় আমরা কার্যকর হতে দেব না। এই কথাগুলো বলা মানেই স্বৈরাচারীর দোসর, স্বৈরাচারের পক্ষ অবলম্বন করা। দয়া করে স্বৈরাচারীর পক্ষ অবলম্বন না করে জনগণের কাতারে আসুন। স্বৈরাচারীর কাতারে গেলে জনগণ আপনাদেরও স্বৈরাচার বলে মনে করবে। পাগলা হোক আর ছাগলা হোক, আমার বলতি দেন, উঠেছি যখন কোনো পয়েন্ট বাদ থাকবে না, কোন পয়েন্ট বাদ দিয়ে যাব না। তবে ওনাদের কথাটা আমার মাথায় আছে, একশো বার মাথায় আছে। খেলা বিগত সতেরো বছর করেছি, এখনো করছি। ফাইনাল খেলার জন্য অপেক্ষায় আছি। ফাইনাল খেলায় বিজয় অর্জন করে ঘরে ফিরতে হবে মুসলমান। খেলা করেছি, খেলা দেখেছি, আর খেলা দেখবো না। এবার খেলা মাঠেই হবে এবং সে মাঠে গোল দিয়ে আমার প্রার্থীকে ফুলের মালা দিয়ে ঘরে ফিরবো। কোন অবস্থায় বাতিল ফাসেক মুনাফিকের কাছে এই সোনার বাংলাদেশকে ছেড়ে দেব না, দেব না, দেব না। আমার কথার সঙ্গে যারা যারা একমত তারা একটু হাত তুলে তাকবীর ধ্বনি দেন তো, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম। বাস, বগুড়ার মাটি, বগুড়ার মানুষ এমনি সচেতন, এমনি সচেতন, এমনি সচেতন। বগুড়ার মানুষ বুক দিতে জানে, পিঠ দিতে জানে না। যত আন্দোলন হয়েছে সতেরো বছর বগুড়া দখল করে উত্তরবঙ্গে দখল করে রেখেছিলেন আপনারা, সেই মানুষদের আবারও শপথ দিতে হবে, কোরআন কাঙ্ক্ষিত জায়গায় না পৌঁছানো পর্যন্ত যত বাধা আসুক ময়দান বাতিলের কাছে ছেড়ে পালিয়ে যাব না। যদি রক্ত দিতে হয় রক্ত দিতে রাজি আছেন মুসলমান? আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। আমার ভাইয়েরা, কোরআনের তিন নম্বর হলো হুকুম। কোরআনের ভিতরে আছে চার নম্বর হলো মতাশাবিয়া। মতাশাবিয়া মানে সন্দেহযুক্ত আয়াত। আলিফ লাম মিম, ইয়াসিন, কাফ হা ইয়া আইন সাদ, তাহা, নুন, কফ, এগুলো সব কি? মুতাশাবিহা সন্দেহযুক্ত আয়াত। এর অর্থ নবীও জানতেন না, আমরাও জানি না। চার পাঁচ নম্বর হলো মেসাল। এই কোরআন শরীফের মুসার কাহিনী আছে না নাই? আব্বাজান চুপ, একদম ঠান্ডা। মুসার কাহিনী আছে না নাই? যেখানে মুসার কাহিনী আছে সেখানেই কার কাহিনী আছে? ফেরাউনের কথা আছে। ইব্রাহিমের আলোচনা আছে না নাই? যেখানে ইব্রাহিমের আলোচনা করবেন তখন সেখানে কার কথা আসবে? নমরুদের কথা আসবে। এই কোরআনের ভিতরে আল্লাহ নবী মুহাম্মাদের আলোচনা আছে না নাই? যখন নবীর আলোচনা করবেন তখন অবশ্যই আবু জেহেলের আলোচনা আসবে, আবু লাহাবের আলোচনা আসবে, ওয়ালিদ ইবনে মুগিরার আলোচনা আসবে, আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের মতন মুনাফিকের আলোচনা আসবে। তাই যদি হয় আজকে কোরআন আছে, আবু জেহেল নাই, নবী আছে, নবীর উত্তর শরীরে আছে, আবু জেহেলের উত্তর শরীরাও থাকবে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবু জেহেল বাহিনী বিভিন্ন সময় বিভিন্ন কায়া পাল্টাইয়ে বিভিন্ন রূপ ধরিয়ে আসে। বিভিন্ন সময় বিভিন্ন কায়া পাল্টাই কি করে আসে? বিভিন্ন রূপ ধরে আসে। আমরা এই আবু জেহেলদের চিনতে ভুল করব না ইনশা ইনশা। তাহলে কোরআনের বিষয়বস্তু কয়টা? পাঁচটা। এবার কোরআনের আপনারা এতগুলো লোক আসছেন কি শোনার জন্য? আরো জোরে বলেন। তাহলে কোরআন আপনাদের কাছে দাবি করতেছে ছয়টা। কয়টা দাবি নিয়ে আসছে? আরো জোরে বলেন। কোরআন আপনাদের কাছে ছয়টা দাবি নিয়ে আসছে। মঞ্চে যারা বসে আছেন, প্রিন্সিপালের কাছে ছয়টা, আমিরের কাছে ছয়টা, সেক্রেটারির কাছে ছয়টা, মুরব্বীর কাছে ছয়টা, মিডিয়ার কাছে ছয়টা, আপনাদের কাছে কোরআন দাবি করতেছে কয়টা? এই ছয়টা দাবি যদি আপনি পূরণ করতে না পারেন, হতে পারেন আপনি মসজিদের ইমাম, হতে পারেন আপনি একজন মুফাসসির কোরআন, হতে পারেন আপনি একজন বিরাট বলের দলের সভাপতি, সেক্রেটারি। কোরআনের এই ছয়টা দাবি যদি আপনি পূরণ না করেন, আপনি কোরআনের পক্ষের লোক না, আপনি কোরআনের বিপক্ষের লোক। তাহলে কোরআন দাবি করতেছে কয়টা? বলবো, সেই ছয়টার কথা বলবো। কোরআনের এক নম্বর দাবি হচ্ছে ইকরা। কথা বোঝা গেছে? কোরআনের এক নম্বর দাবি কি? ইকরা। ইকরা মানে কি? আল্লাহর কোরআন বলতেছে পড়ো, আমি পড়ার জন্যই আসছি, আমাকে পড়ো, আমাকে পড়ো, আমাকে পড়ো। যতই পড়বে ততই জানতে পারবে। সুতরাং কোরআনের এক নম্বর দাবি হলো পড়ো। কোরআন আপনার কাছে বলতেছে আমাকে পড়ো, আমাকে পড়ো। ছিল ওমর ফারুক জাহান্নামী, হয়ে গেল জান্নাতি। আমাকে পড়ো। আমির হামজা ছিল ইসলামের দুশমন, হয়ে যাবা জান্নাতি। আমাকে পড়ো। রসুলের অনেক বিরোধী শক্তি ছিল রসুলের বিরুদ্ধে, আমাকে পড়ো, রসুলের কর্মী হয়ে যাবা।
তাহলে কোরআনের প্রথম দাবি কি? এটা কি শুধু জামাত ইসলামের জন্য? এটা কি শুধু চরমোনাইর জন্য? এটা কি শুধু হেফাজতের জন্য? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির জন্য কি নয়? তাহলে আপনাদের সকলের কাছে দাবি করছি, এখানে যে দলের কর্মী হন, যে দলের নেতা হন, আমি আপনার পায়ে ধরে অনুরোধ করছি, ইসলামের দল আপনার করার দরকার নেই, কিন্তু কোরআনের দাবিটা মেনে নেন। আপনি একটু পড়ুন, পড়ুন, পড়ুন। কারণ কোরআনের প্রথম দাবি হলো পড়ো, ইকরা। আমার আলোচনায় প্রথম কি বলেছি? ইকরা। তাহলে আজকের আলোচনার প্রথম কথা হচ্ছে পড়ো। কোরআনের দাবিও কি? পড়ো। দুই নম্বর কোরআনের দাবি হলো বুঝে বুঝে পড়ো। কি করে পড়ো? এই এমনি পড়া আর বুঝে পড়া কি এক? এই কথা বলেন, এমনি পড়া আর বুঝে পড়া কি এক? বুঝে যারা পড়ে তারা ইসলামের নেতা হয়ে যায়। জামাত ইসলামের আমির নাম হলো ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। উনি মাওলানাও না, মুফতিও না, উনি কি মানুষ? ভুঁড়ি কাটা মানুষ, ফোড়া কাটা মানুষ, নাকের ভিতর থেকে পুঁজ বের করা মানুষ। উনি এখন দলের কি আমির। কিছু লোক ওনার সমালোচনা করে, উনি হলেন ভুঁড়ি কাটা পেট কাটা মানুষ, উনি কেন আমির কেন? আমি তাদের উত্তর দেই, উনি আমির হয়েছে তাই তোমার গাজালা করতেছে, তুমি হও না কেন? কেন হও না? কারণ ওনার যে যোগ্যতা আছে সে যোগ্যতা তোমার আমার ভিতরে নাই। এক দলের নেতা আর এক দলে গিয়ে নমিনেশন পায়, এক দলের থেকে টিকিট নিয়ে আর এক দলের দুই কোটি টাকা দিলে নতুন নমিনেশন পাওয়া যায়, কিন্তু ইসলামী দল যারা করে না তারা হলো ইসলাম। দুটো চেক দিয়ে মার্ডার করলে দলের নেতা হওয়া যায়, দু চারজনের পা কেটে দিলে দলের নেতা হওয়া যায়, কিন্তু একশো কোটি টাকা দিলেও রাতারাতি ইসলামী দলের নমিনেশন পাওয়া যায় না। এই কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আপনি জান দিন দিয়ে কিরকম পারেন? অনেক খড়কুটো পোড়াইয়ে, অনেক ত্যাগ ত্যাগ তিতিক্ষা শেষ করে তারপরে নেতা হওয়া লাগে। একজন সাধারণ মানুষ কোরআনের একটা দলের আমির হয়েছে, কারণ তিনি কোরআন শরীফ বুঝে বুঝে পড়েছেন, হাদিস শরীফ বুঝে বুঝে পড়েছেন, তিনি কোরআন হাদিসের ব্যাপারে পাণ্ডিত্য লাভ করেছেন। তাই আমাদের যারা রোকন আছে, রোকনদের ভোটে তিনি কি হয়েছেন? আমির হয়েছেন। সুতরাং কোরআন বুঝে বুঝে পড়তে হবে না, কোরআনের দুই নম্বর দাবি।
আজকে আপনারা যারা আছেন, আমরা যারা আছি, এক নম্বর কোরআন পড়ব, দুই নম্বর কি করব? বুঝে বুঝে পড়ব। তিন নম্বর, যতটুকু বুঝেছেন ততটুকুর পরে আমল করবেন। কি করবেন বলেন তো? জানার মানা কি এক জিনিস? জানার মানা কি এক জিনিস? মঞ্চে কোরআনের আয়াত দিয়ে কথা বলে গেলাম, আর বলে গেলাম আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অথচ ওই ব্যক্তি এশার নামাজ পড়িনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালাম আলাইকুম। এটা বলা খুবই সহজ, কিন্তু ওই আয়াতের পরে টিকে থাকা খুবই কঠিন। এই জন্য তিন নম্বর দাবি হলো, যতটুকু বুঝেছো ততটুকু কি করো, মেনে চলো। এবার বলুন তো, মেনে চলা যে দল, ওই দলটা ভালো না খারাপ? ইসলামী দলের একজন কর্মী হোক, বিশেষ একটা ছাত্র সংগঠন আছে, নাম বলবো না, বললি বলবে হুজুর দল করেছে, ওই সংগঠনের কর্মী হলে সর্বপ্রথম শর্ত নামাজ পড়া লাগবে। আপনি মুরব্বী সংগঠনে নাম লেখাইছেন, আপনাকে সর্বপ্রথম কি বলবে? ভাই নামাজ পড়েন তো? না, তাহলে তো কর্মী হওয়া যাবে না ভাই, আপনাকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। তাহলে যেই দলের কর্মী হতে গেলে নামাজ পড়া লাগে, যেই দলের কর্মী হতে গেলে কোরআন তেলাওয়াত করা লাগে, যেই দলের কর্মী হতে গেলে হাদিস পড়া লাগে, যেই দলের কর্মী টিকায় থাকতে গেলে ইসলামী সাহিত্য পড়া লাগে, যেই দলের কর্মী টিকায় রাখার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, বুঝতে হবে ওই দলটা কোরআনের পক্ষের দল। সেটা কোন দল ওরা শুনে নেবেন বিএনপির লোকদের কাছ থেকে, ওরা শুনে নেবেন তাবলিগের ভাইদের কাছ থেকে, ওরা শুনে নেবেন হেফাজতের ভাইদের কাছ থেকে, ওরা শুনে নেবেন জামাত ইসলামের ভাইদের কাছ থেকে। আমি যদি বলি তাহলে নেতার কথা অমান্য হয়ে যাবে। হুজুররা আসে টাকার বিনিময়ে ওয়াজ করতে, রাজনীতি করলে হবে না, আমিও রাজনীতি করব না, করলে ওই নেতারা আবার আমার বিরুদ্ধে চলে যেতে পারে। আমি কোরআনের কথা বলতেছি, যেটা খোঁজ নেবার দরকার ওনাদের কাছে খোঁজ নেবেন, ও সেটা উত্তর পরে দেবেন। আমি কি আপনার উত্তর দিতে বলতেছি? আমি শুধু আপনার কাছে বলতেছি, যে দলের ম্যানিফেস্টে পড়া আছে কোরআন, যেই দলের ম্যানিফেস্টে আছে কোরআন বুঝে পড়ো, যেই দলের ম্যানিফেস্টে আছে যতটুকু বুঝে পড়েছো ততটুকু আমল করো, বুঝতে হবে ওই দলটা কোরআনের দল। কারণ কোরআনের দাবি কয়টা?
এবার আসুন, কোরআন বলতেছে শুধু পড়লি হবে না, বুঝে পড়লি হবে না, আমল করলে হবে না, আশপাশ যারা আছে তাদের কাছে দাওয়াতি কাজ করা লাগবে। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই আয়াতের পরে ভিত্তি করে দাওয়াতি কাজ করা লাগবে। কোরআনের দাবি, দাওয়াতি কাজ করো, মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছায় দাও। যদি বিএনপি কোরআনের দাওয়াত পৌঁছায় দেয়, বিএনপি কোরআনের দল। আওয়ামী লীগ যদি কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দেয়, কোরআন অনুসারে আওয়ামী লীগ কোরআনের দল। যদি জাতীয় পার্টি কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দেয়, আমার কোরআন অনুসারে জাতীয় পার্টি কোরআনের দল। যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দেয়, কোরআন অনুসারে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের পক্ষের দল। দেয় কিনা ওটা আপনারা বাড়ি যেয়ে খুঁজবেন। আমার কথা অনেক সময় আজকে হিসাব কিতাব করেই বলতে হচ্ছে, যেই না ওদিক যাচ্ছি সেই আবার ব্রেক করে টানতেছে, নেতা বলে গেছে সাবধান। তাহলে কোরআনের দাবি কয়টা? এক নম্বর পড়ো, দুই নম্বর, তিন নম্বর আমল করা, চার নম্বর মানুষকে কোরআনের দিকে ডাকো। পাঁচ নম্বর কোরআনের দাবি হলো পড়েছ, বুঝেছ, আমল করতেছো, মানুষকে দাওয়াতে কাজ করতেছো, যে মানুষগুলো তোমার দলের ভিতরে এসেছে এই মানুষগুলোরে পৃথক পৃথক রেখো না, তাহলে তারা শয়তানের খপ্পরে পড়ে যাবে। ওই মানুষগুলোরে জামাতবদ্ধ করে ফেলো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, জুদা জুদা হয়ে না, পৃথক হয়ে না, ওই লোকগুলোরে দলবদ্ধ করো, ওই লোকগুলোর জামাতবদ্ধ করো। আর জামাতের পরে কোরআনের পাঁচটা দাবি মেনে যারা জামাতের পরে থাকবে, ওই জামাতের পরে আছে আল্লাহর কুদরতি হাত। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন না, এখন বলবেন। তাহলে পাঁচটা সত্য যারা মেনে চলবে তাদের উপরে রয়েছে আল্লাহর রহমতের হাত। আল্লাহর রহমতের হাত যাদের ভিতরে আছে আমরা তাদের সঙ্গে থাকতে চাই। শয়তানের হাত যাদের ভিতরে আছে আমরা তাদের সঙ্গে থাকতে চাই। কয়টা দাবি হলো? কোরআনের ছয় নম্বর দাবি হলো লোকগুলো জামাতবদ্ধ হয়েছে, চুয়ান্নটা বছর রক্ত দিলে, চুয়ান্নটা বছর শহীদের খাতায় নাম লিখালে, চুয়ান্নটা বছর মামলা খেলে, এখন লোকগুলো জামাতবদ্ধ হয়েছে। এখন নারাই তাকবীর দিলে লক্ষ লক্ষ লোক পাওয়া যায়। এবার আমি কোরআন দাবি করছি, আমার বিধান রাষ্ট্রে চালু করো।
দুই একজন ওটা কিন্তু ভালো লক্ষণ নয়, একটা লোক উঠবে না। আমি কিন্তু কোন দলের পক্ষে বিপক্ষে একবারও এখনো বলিনি। বলেছি? এই মুসলমান সত্য সাক্ষীদের বলেছি? একবারও বিএনপি জামাতের নাম নিয়েছি? তবে অবশ্যই আমি খালেদা জিয়ার জন্য দোয়া করব। আপনারা দোয়া চাইলেও দোয়া করব, না চাইলেও দোয়া করব, কারণ খালেদা জিয়া এই বগুড়ার বৌমা, তারেক জিয়া এই বগুড়ার পোলা। কথা বলেন ঠিক না ঠিক? তারেক জিয়া খালেদা জিয়ার জন্য আমি দোয়া করব ইনশাআল্লাহ। দোয়া পৃথক হব না। তবে আমার বক্তব্য, কোরআনের বক্তব্য হলো ছয় নম্বর দাবি, কোরআনকে জাতীয় সংসদে পৌঁছাতে হবে। এটা কার দাবি? এই কথা বলেন, এটা কার দাবি? এটা কিসের মাহফিল? কোরআনের মাহফিলে যদি কোরআনের দাবি না করা যায়, কোরআনের মাহফিল দিলেন কেন? যাত্রা গানের অনুষ্ঠান দিতে পারেননি। তাহলে কোরআনের মাহফিলে কোরআনের দাবি হলো কোরআনকে জাতীয় সংসদে পাঠাতে হবে। এটা কার দাবি? জোরে বলেন কার দাবি? তাহলে কোরআনের দাবিকে আপনারা মানতে রাজি আছেন? কারা কারা কোরআনের দাবি মানতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।